স্বাগত জানাই প্রত্যেককেই বন্ধুরা। দেখুন, আজকে যে যে পরিচর্যাগুলোর কথা শেয়ার করব, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে প্রচুর ফুল দেবে। তো এর জন্য নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে এই পরিচর্যাগুলো করতে হবে। যেগুলো দেশি গাছ সেগুলো ফুল ফোটা বন্ধ হবে, আর যেগুলো হাইব্রিড গাছ সেগুলো এখন বেশি ফুল দেবে। হাইব্রিড গাছগুলো আলাদা করে নিয়ে এখন থেকে যত্ন, খাবার, ফাঙ্গিসাইড দেওয়া শুরু করুন। দেখবেন প্রচুর ভর্তি কুড়ি আসবে প্রত্যেকটি গাছে। এই যে দেখুন, কুড়ি আসা শুরু হয়েছে, কিন্তু গাছের এ সময় একটি সমস্যা থাকে, পাতা কুকুড়ে যায়, পাতা ফ্যাকাশে হয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়। এগুলো কিন্তু সম্পূর্ণ দূর করতে হবে খাবার দিয়ে। খাবারের মধ্যে দুটো খাবার রয়েছে, একটি হলো স্ট্রং মিক্স খাবার, যেটা জবা গাছের প্রিয়, সেটা অবশ্যই দিন। মাঝের মধ্যে তরল সার প্রয়োগ করুন। শীতের গাছে যে মিক্স তরল সারগুলো প্রয়োগ করছেন সেগুলোই প্রয়োগ করা যাবে। দেখুন, এই প্রত্যেকটি গাছেই আমার চেহারা হচ্ছে, আমি খাবার শুরু করে দিয়েছি যাতে আমার গাছগুলো এখন থেকেই ভালো ফুল দেওয়া শুরু করে। গাছের পাতা কোঁকড়ানো, পাতা ফ্যাকাশে হওয়া এগুলো দূর করতে হবে, তা না হলে গাছ খাদ্য সঠিকভাবে তৈরি করতে পারবে না এবং ঠিকঠাক ফুল দেবে না। আপনারা নভেম্বর মাসেই গাছের গোড়ায় সামান্য খুঁড়ে খাবার দিয়ে দিন। খাবারের মধ্যে বিশেষ কয়েকটি মিক্স খাবার একসঙ্গে দিতে হবে। তো দেখুন, সামান্য খুঁড়ে নিয়ে, অতিরিক্ত নয়, এই সময় রিপোর্ট প্রুনিং কোনো কিছু করতে হবে না, ডাল কাটাই ছাটাই করতে লাগবে না। যে গাছগুলো রয়েছে সেগুলোর গোড়া সামান্য খুঁড়ে নিয়ে আগাছা পরিষ্কার করে দিয়ে গাছের পাতাকে চকচকে করার জন্য, গাছকে বেশি করে বাড়ানোর জন্য এই জিনিস প্রয়োগ করুন। দেখুন, এটা হলো সর্ষের খোল। শীতের গাছের এক নম্বর খাবার এটা। এটা গাছের গোড়ায় গুঁড়ো করে দেওয়া যায়, তরল সার তৈরি করেও দেওয়া যায়। সর্ষের খোল, সর্ষের খোল নিয়ে এসে অবশ্যই আপনারা এ সময় খাবার তৈরি করে গাছে দিন। তরল সার তৈরি করে দিতে পারেন, আবার গুঁড়ো দিতে পারেন। একটি ছোট গাছে আমি এক চা চামচ করে দিচ্ছি, বড় গাছে দু তিন চামচ করেও দেওয়া যায়। তো দেখুন, দেওয়া হলো। দ্বিতীয়ত মিক্স খাবারের মধ্যে নিমখোলও রাখবেন। নিমখোল গোড়ায় পরিষ্কার রাখে, মাটিতে পোকামাকড় সহজে লাগে না এবং এটাতে প্রচুর পরিমাণে গাছ বাড়ে। তো দেখুন, নিমখোলও এক চা চামচ পরিমাণে দেওয়া হলো। এখন এ গাছে প্রচুর পরিমাণে ফসফরাসের প্রয়োজন থাকবে গাছে কুড়ি আসা এবং গাছকে বাড়ানোর জন্য। ফসফরাস ক্যালসিয়ামের জন্য আপনারা ওই হাড় গুঁড়ো ব্যবহার করুন, এটাতে দারুণ কাজ দেয়। বিশেষ করে এই তিনটি জিনিস যদি একসঙ্গে মিশিয়ে দেওয়া যায় প্রতি মাসে একবার করে, তাহলে এই তিন মাস আপনাদের গাছ সবথেকে ভালো থাকবে, দেখার মতো হবে ছোট বড় হাইব্রিড জবাগুলো। তো দেখুন, দেওয়া হলো। এখন এই গাছে একটি তরল সার দিতে হবে। তরল সারটি কিন্তু এক দু দিনের নয়, পাঁচ থেকে সাত দিন আগে তৈরি করে নিতে হবে। যেমন আমার এই সমস্ত গাছগুলো এখন তরল সারেই ভালো হচ্ছে। এই তরল সারটি আমি এখন দিচ্ছি। দেখুন, এখানে তিন প্রকারের খোসা পচিয়ে আমি তৈরি করেছি তরল সারটি। এটা হলো আলুর খোসা ভেজানো তরল সার। প্রচুর পরিমাণে আলুর খোসা ভিজিয়ে রেখেছি, এটা সাত থেকে দশ দিন হয়েছে। এখন এটাকে আমি গাছে দিচ্ছি। তবে এই জবা গাছের জন্য মিক্স তরল সার তৈরি করে দিয়ে থাকি। আলুর খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস থাকে, কলার খোসায়ও পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকে। তো দেখুন, কলার খোসাও পচিয়ে রেখেছি এবং সর্ষের খোল। এই তিনটি তরল সার ওই সপ্তাহে একদিন করে দিতে হবে। আমি আমার গাছগুলোতে দিয়ে যাচ্ছি। মিক্স তরল সারটি তৈরির জন্য আমি দেখুন এখানে এক লিটার তরল সার তৈরি করব। প্রথমে ওই একশো এমএলের মতো কলার খোসা ভেজানো তরল সার নিচ্ছি, একশো এমএলের মতো ওই সবজির খোসা, আলুর খোসা ভেজানো তরল সার নিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণে এখানে সর্ষের খোল মেশাবো। হয়ে গেল। তিনটি জিনিস একসঙ্গে মিশিয়ে আমি পাতলা করে এখানে ফিফটি পারসেন্ট জল মেশাবো, নর্মাল জল, একদম পাতলা করে দিতে হবে, এতে কোনো ক্ষতি হবে না। এই পুরোটি যদি একটি জবা গাছে দেওয়া যায় তাহলে ওই সপ্তাহে একদিন করেই এই খাদ্যটি দেওয়া যাবে। তো দেখুন, আমার এই হাইব্রিড যে গাঁদা ফুলগুলো রয়েছে সেগুলো এই তরল সারেই হচ্ছে। এখন সপ্তাহে একদিন করে দিচ্ছি, ঠিক সেরকম জবা গাছেও দিতে পারেন। এই জবা গাছ এখন সুন্দর গ্রোথ নেবে এই সারে। মিক্স খাবার দেওয়ার পরেই এই তরল সার নয়, মিক্স খাবার দেওয়ার পর শুধু নর্মাল জল দিয়ে ওই দু তিন দিন পরে তরল সারটি চালু করুন। আমার কিছু গাছে মিক্স খাবার দেওয়া শেষ, এখন এই তরল সার প্রতি সপ্তাহে একদিন করে দেওয়া হচ্ছে। এই যে দেখুন, বড় বড় যে গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি নতুন গ্রোথ নিতে শুরু করেছে। এই তরল সারটি দেওয়ায় দারুণ কাজ দিয়েছে। দেখুন, নতুন পাতা ছাড়তেছে, পাতাও আবার চকচকে হয়ে যাচ্ছে। তো অবশ্যই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাসে এই হাইব্রিড জবাগুলোর পরিচর্যার মাধ্যমে ভালো ফুল নেওয়া যাবে। এখন এই গাছে একটি কীটনাশক অবশ্যই দিতে হবে। আমি এই গাছগুলোতে বিশেষ করে কনফিডর দিয়ে থাকি, এতে পাতা সবসময় পরিষ্কার থাকে, কুকড়ে যায় না।